দেখো আট দশমিক দুইয়ের ছয় ছয় নম্বর tan theta plus sec theta minus one, tan theta minus sec theta plus one equal tan theta plus sec theta. তো এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই অঙ্কটা কীভাবে করবা দেখো, তোমার এটা সিস্টেম হচ্ছে তুমি নিচেরটা ঠিক রাখবা। কি করবা? নিচের যে অংশটা আছে ওইটা কি রাখতে হবে? ঠিক রাখতে হবে। তো তারপরে কাজ হচ্ছে উপরে দেখবা ওয়ান আছে, ওয়ানের কিন্তু তিনটে সূত্র আছে, sine square theta plus cos square theta equal কত one, sec square minus tan square equal to one, cosec square minus cot square equal to কত ওয়ান। তো ওয়ানের সাথে দেখবা এই দুইটার একটা সম্পর্ক আছে, টেন আর কি সেক। তো টেন আর সেকের সাথে কি ওয়ানের একটা সম্পর্ক আছে না? সম্পর্কটা কি sec square theta minus tan square theta equal কত ওয়ান। তো তুমি কি করবা, এই যে এইটার একটু সাজায় লিখবা, sec theta plus tan theta, হ্যাঁ মাইনাস কত ওয়ান, ঠিক আছে? এটা একটু লিখলাম, লেখার পর আচ্ছা লিখলাম, ঠিক আছে। তারপর লাইনে কি করলাম, এই যে সেক আর টেনের সাথে ওয়ানের একটা সম্পর্ক আছে না, তাহলে সেক থিটা প্লাস কত টেন থিটা, এই মাইনাস থাকলে একটা ব্র্যাকেট দিতে হয়, ঠিক আছে? তো ওয়ানের বদলে আমরা কি লিখতে পারি, সেক স্কোয়ার থিটা মাইনাস কত টেন স্কোয়ার থিটা লিখতে পারি না? লিখতে পারি, ঠিক আছে। তো লাভ কি একটু পরে দেখতে পারবো। নিচেরটা কিন্তু কোনো পরিবর্তন নাই, tan theta minus sec theta plus কত ওয়ান। তো এখন কাজ হচ্ছে তুমি যদি এই যে এখানে সেক থিটা প্লাস কত টেন থিটা, এই যে sec square theta minus tan square theta মানে কি a square minus b square না, a square minus b square সূত্র কি a plus b into a minus b না? তো sec theta plus tan theta মানে a hmm a plus b into sorry a plus b into কত এ মাইনাস বি, ঠিক না? আর নিচের তো কোনো পরিবর্তন নাই, মাইনাস সেক থিটা প্লাস কত ওয়ান, বুঝতে পারছো? এখন তুমি দেখো এখানে উপরে কয়টা রাশি আছে আর নিচেরটা তো কোনো পরিবর্তন নাই, তাই না? উপরে কয়টা রাশি আছে একটু চিন্তা করো, কয়টা রাশি? এই যে একটা রাশি আর এখানে দুইটা মিলে কিন্তু একটা রাশি। কেন স্যার? এই যে মাইনাসের পরে আর কোনো কিন্তু প্লাস মাইনাস নাই, মধ্যে গুণ আছে, গুণ বা ভাগ থাকলে মনে করো সবগুলো একটা রাশি, ঠিক আছে? তো এই রাশি আর এই রাশির মধ্যে কমন কি? কমন নিতে হবে। কমন কি? সেক থিটা প্লাস কত tan theta. Sec theta plus tan theta যদি কমন নেই তাহলে এই কমন মানে কি ভাগ কর, এইটা দিয়ে এইটারে ভাগ করবো, ভাগ করলে কত হবে ওয়ান না, ওয়ান মাইনাসের মাইনাস, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেট দিলাম। আবার এইটা দিয়ে এই অংশটার ভাগ করলে sec theta plus one sec theta plus one কাটা না, কি থাকবো সেক থিটা মাইনাস ওয়ান। যেহেতু মাইনাস আছে সেহেতু আমরা কি একটা ব্র্যাকেট দিতে হবো, আর নাহলে কিন্তু অনেক সময় নিজেরা পেস লাগাও। মাইনাস কত টেন থিটা, মানে এটা এটা কাটা, কি থাকতেছে sec theta minus tan theta.
ঠিক আছে, ওকে। তো এখন কাজ কি, নিচের তো কোনো পরিবর্তন নাই, মানে নিচে পরিবর্তন না থাকার কারণ কি জানো, নিচেরটা একটা সময় পরে যায় কি মানে উপরের সাথে দেখবে কাইটে যাবে, ঠিক আছে। এই যে sec theta plus tan theta কিন্তু হয়ে গেছে, আমার উত্তর কিন্তু sec theta plus tan theta, এবার tan theta plus sec theta, হ্যাঁ। তো সেক থিটা প্লাস কত টেন থিটা যদি লিখি, এইখানে যদি একটু কাজ করো, ওয়ানের ওয়ান লিখলাম, plus minus minus sec theta minus minus plus tan theta, ঠিক আছে। এই যে আমি বলছিলাম না, মানে নিচেরটার কোনো কাজ নাই, মানে নিচেরটা উপরেরটার সাথে দেখবো কাইটে গেছে। তুমি যদি এটা একটু খেয়াল করো যে প্লাসের ওয়ান এখানে কত প্লাসের ওয়ান, মাইনাসের সেক মাইনাস সেক, প্লাসের টেন প্লাসের টেনই আছে, তাহলে এটার সাথে এটা কাটতে পারো। তবে তুমি যদি একটা লাইন বাড়ায় করো, যে কি করো সেক থিটা প্লাস কত টেন থিটা ইন্টু এইটার সাথে এইটার মতো এটা বানাইলো, মানে সাজাও, তাহলে সাজালে কি হবে টেন থিটা আগে, টেন থিটা আগে নাও, টেন থিটা মাইনাস আর মাইনাস সেক থিটা না মাইনাস কত সেক থিটা, এই যে মাইনাস সেক থিটা আছে, প্লাস ওয়ান প্লাস ওয়ানটা শেষে লিখলাম, আবার কি নিচে আছে কি tan theta minus sec theta plus কত ওয়ান, এটার ব্র্যাকেট দিলাম, এইটা আর এটা কাটা না, তো কি থাকতেছে sec theta plus tan theta. আমার তো তার tan theta plus sec theta, তুমি ইচ্ছা করলে এখানে সাজাতে পারতা, ঠিক আছে। তো হইতেছে কি তা সেক থিটা প্লাস কত টেন থিটা, তো এটা লেখা যায় টেন থিটা প্লাস কি সেক থিটা, মানে এটাই তো রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে, বুঝতে পারছো? তুমি লেফট হ্যান্ড সাইড। এখন আবার একটু বোঝায় বলতেছি, এটা সমান এটা প্রমাণ করার জন্য বলছে, তখন তুমি কি করবে নিচেরটা ঠিক রাখবে, কারণ কি স্যার নিচেরটা অবশ্যই উপরটার সাথে কেটে যাবে, ঠিক আছে। এখানে অঙ্কটা তোমার বিভিন্ন আরেকভাবে আসতে পারে, এখানে কট আর কুসেকও আসতে পারে, সেমভাবে করতে হবে, হ্যাঁ। মানে কি করবা ওয়ানের সূত্র ফলাইবা, ওয়ান দিয়ে এটার সাথে সম্পর্ক কি sec square theta minus tan square theta one, তারপরে a square minus b square, এগুলো নিচেরটা তো কোনো পরিবর্তন নাই, a plus b into minus b দুইটা দেখবা একটা কমন যাইব, তো যেটা কমন এটা সামনে রাখবা, এটা এটা কাটা ওয়ান মাইনাসে মাইনাস ব্র্যাকেট দিবা, পরে এটা কাটা এটা কি ওয়ান, এটা লিখলাম, ঠিক আছে। তারপর এটা ভাঙা দিতে দেবে নিচের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তুমি ইচ্ছে করলে কিন্তু এই কাটা এটা এখানে করতে পারতা, কেন জানো তুমি যেটা দেখতেছো এই লাইনটা যদি আগে করো ওয়ান মাইনাস এক পরে কত মাইনাস মাইনাস প্লাস টেন, তুমি সাথে সাথে এই লাইনটা না লিখে যদি এইখানে যদি পরিবর্তন করে ফেলতা তাহলে কিন্তু এখানে কেটে যেত। আবার এটা যদি আগে টেন থিটা প্লাস অনেকটা শর্ট হইতো, ঠিক আছে। তো এই হচ্ছে অঙ্ক, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্কটা, ঠিক আছে। এটা তোমার পাঁচবার বাড়ি কাজ করবা, ঠিক আছে। অবশ্যই অনেক ইম্পর্টেন্ট বলছে, জেনারেল ম্যাথেও এরকম অঙ্ক আছে, আর হায়ার ম্যাথে এটার মতো অনেক অঙ্ক আছে, ঠিক আছে। তো এটা করো।